যুদ্ধের ডিক্লারেশন। যদি তোমার ক্ষমতা থাকে আমার লগে যুদ্ধ করো, তুমি আমার অলি লগে লাগলা এখানে। ওলিউল্লাহ উলিয়া, নবীউল আম্বিয়া, রাসূলুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ লগে যে লাগবো তার অবস্থা কি হবে? মান আদালি ওয়ালিয়ান, লাগা তো দূরের কথা, খালি দুশ্মনী যদি করো, ফাকাদ আযানতুহু বিল হারবে, পারলে তোর বাপর গরস্তে আমার লগে আয়। আল্লাহ কইন সুবহানাল্লাহ। সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা রওয়ায়াত, ক্বালাত জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال يا رسول الله إنك لا أحب إلي من نفسي وإنك لا أحب إلي من أهلي وأحب إلي من ولدي وإني لا أكون في البيت فاذكر فما أصبر حتى آتيك فانظر إليك وإذا ذكرت موتي وموتك عرفت أنك إذا دخلت الجنة رفعت مع النبيين وإني إذا دخلت الجنة حسبت ألا أراك. فلم يرد إليه رسول الله صلى الله عليه وسلم شيئا حتى نزل جبريل. বহুত টেকা আইছে, আলহামদুলিল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকায় ফরমাইন যে আমি এখন যে এক ব্যক্তি আল্লাহ নবীরে ফরমাইলে আসলে আমি আমার জানতনে মালতনে আওলাদতনে আমি আপনারে বেশি মহব্বত করি, করি তো ঠিক আছে, কিন্তু ইন্নী লা আকুনু ফিল বাইতি, আমি যখন আমার গরো বই তখন ফাজকুরুকা, আপনার কথা আমার মনে পড়ে, ফামা আসবিরু, আমি জারতাম পারি না আমার গরো, এমনকি হাত্তা আতিকা, আমি আপনার কাছে দৌড়িয়া আই আর ফানজুরি লেখা আপনার বাদি চাই, ও আমি বুঝপাই যে আমি শান্তি হয়েছি। ইনো তো মশলা শেষ না, মশলা আরো আগুয়া। ওয়াইজা যাকারতু মাউতি ওয়া মাউতাক, যখন আমি আমার মৌতর কথা ইয়াদ করি আর আপনার মৌতর কথা ইয়াদ করি, তখন আমি বুঝি যে আরাফতু আন্নাকা ইযা দাখালতাল জান্নাতা রুফিতা মা'আন নাবিয়্যিন, আপনি জান্নাতে গিয়া নবী হকলের লগে যাইবা গিয়া, আর আমি তো তাহমু আল্লাহ আরাকা, আমি আপনারে দেখতাম না, হাসিব তো আল্লাহ আরাকা। ফালাম ইয়ারুদ্দা ইলাইহি রাসূলুল্লাহ ইসলাম, আল্লাহ নবী কথার কোনো জবাব দেন না। আল্লাহ তান হাবিবরে আয়াত পাঠাইয়া জানাইন যে মান ইউতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম, যে আয়াত পড়েছে মুখে সুবহানাল্লাহ। তুমি চিন্তা করিও না, তুমি যে পেরেশান হও আমার লাগি, তুমি বাড়িতে গিয়া টাই পাইতে না, তোমার জানে মানে না, তুমি বইতে পারো না, দৌড়াইয়া আইয়া আমারে দেখো, দেখিয়া কও ও আইলাম জায়গাত, এর বাদে কও আরো আগুয়া বলে যদি আমার রসুল্লাহ মারা যাইবা আমিও যাইব ইন্তেকাল করবো, তখন তো আল্লাহ নবী যাইবা কি নবী হকলের লগে আমি নবীরে দেখমনি।
নবী আপনি নাই আমি কইয়া দেই, আমার ই আশিক বন্দারে আপনার প্রেমিকরে আপনি কইয়া দেউকা, আমি তানে আপনার তনে জুদা করতাম না। সুবহানাল্লাহ। ভালোবাসার পার্টিতে আওরে তো সবটা ঠিকই পাতুন না, ভালোবাসার পার্টিতে আইও ইনশাল্লাহ দিল নরম হইব। এখানে যদি খালিস নিয়তে হ্যাঁ একবারে দিল লাগাইয়া যদি কেন লোকের সম্পর্ক রাখতে আদনা মানুষ আলা মানুষ বানাইবা। সুবহানাল্লাহ। লেখাপড়া করতে করতে বেটায় কইছিল আমার ফুয়ারে ইংলিশ স্কুলে দিছি, এই জানতে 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 ইংলিশ জানতে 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 জানোয়ার হইয়া গেছে গা। কথা হচ্ছে না? ইংলিশ জানতে জানতে জানোয়ার হইয়া গেছে। কিতা লাগি বলে একটা ছোটবেলায় একটা কিচ্ছা শুনছিলাম, এটা কতখানা এটা জোকার মানুষ আছে তারা কিচ্ছা বানাইতে পারে, আছেন না? না এক বেটা <clears throat> পড়তে পড়তে গেছে কি ঢাকা ভার্সিটি পড়া, বাপ গ্রামের মানুষ। এখন মায়ে খালি কইন গাইয়ে দুধ দিয়ে আমার ফুয়ায় খান না, তাই এখন আইব খাইব বলে না আইব খাইব না, আমি বাড়াও জোগাড় করছি দুধ বেচিয়া ডাকাত লইয়া যাও আমার ফুয়ারি নিয়ে দুধ খাওয়াইও। কথা বুঝলেনি? দুধ দই হর কথা দিয়া মায়ে ফাটাইছেন, মেসে গেছেন বাপ গিয়া পাইছেন তো দিয়া আইছেন। এখন মেসর বাকি ছাত্রলে দিকে ই খেয়ে বেটা খর আমরার সার্ভেন্ট। কথা বুঝছেন তো? ফুয়া জবাব দিছে কিতা, আমরার বাড়ির সার্ভেন্ট। জায়গা আইছে না ইংলিশে। জানতে জানতে কিতা হইছে, মানুষ হইছে না জানোয়ার হইছে?
জানোয়ার হইছে।
জানোয়ার হইছে। ইংলিশ জানতে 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 কাবু হইয়া মানুষ হইছে না জানোয়ার হইছে?
জানোয়ার।
আমরা খেরুরে গালিয়েছি, কোনো মানুষের গালিয়েছি, সে গালিয়েছেন আল্লাহ। আল্লাহ কিতা কইছেন? কাফির কইছেন। লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ, এর বাদে ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম। আল্লাহ কইতা যে গিয়ে আমার নবীরে রাইনা কইয়া ডাকিব এ হইল কাফির, আর কাফিররে আমি যন্ত্রণাদায়ক শাস্তি দিব। যে নবাবর ভুয়া ওই কথা কইবাই তুমি কাফির হইবা, এর বাদে আল্লাহর আযাব পড়বাই। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নবীর উপরে দুরূদ পড়ো 10টা নেকি পাইবাই, নবীরে গালি দিও আল্লাহর মুখতনে 10 গালি পাইবাই। কয়টা? উল্টা হইলে উল্টা, বাটি রইলে বাটিয়ল। অতন্য উতবা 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 উতবায় গালি দিছিল না বুঝি রে, আল্লাহ তারে 10টা গালি দিছেন। হে শেষরটা কোনটা? বলে অতুল্লিম বাদা যালিকা জালিম।
তুই একটা জারদ সন্তান, নাইলে আমার নবীরে গালি দিতে পারস না। মাতইন না। বেটায় নয়টা নয়টা মিলাইয়া দেশে তার চরিত্র লগে মিলে, হে মিছা মাতে, হে লাগাবাজা করে, কথা করে, সবটা তার পাইছে। একটা হে জানে না, এখান তার মায়ে খোয়া লাগবো। মারে গিয়া কইছে, একটা সোয়াল কর্মু, অবশ্যই জবাব দিতে হইব। কিতারে বাবা? বলে আমার বাপে। বলে কেন জিজ্ঞাসা নাই? বলে না, খোয়া লাগবো, কোনো মাত নাই, খোয়া লাগবো। বাপে কইলে বাবা আমি যদি হাসা মাতিতে আটকে দিম। বলে কিলা? বলে তোমার বাপর অডেল সম্পদ, কিন্তু তোমার বাপর মধ্যে পুরুষত্ব নাই। তোমার বাবার সম্পদ ভোগ করা লাগে আমি অন্য একজন পুরুষের সাথে মিলামেশা করিয়া তোমার জন্ম দিছি। বলে মোহাম্মদে যেটা কইছেন হাসা কইছেন, আমার বাপর ঠিক নাই, নবীরে গালি দিব, এহানতমূলক অসম্মানমূলক কথা কইব, যে কইব, যখন কইব, যেদিন কইব, আগে কইব, বাদে কইব, মাঝে কইব, যে কইব এ উতুল্লিম বাদা জালিকা জানিম, তার বাপর ঠিক। সবে কইছি না বাপর ঠিক যে সব এটা দেখা, আমি কইছি না, আল্লাহ কইছেন। আমার আল্লাহকে তুমি যে সেটা করতে পারবা, এটা কোনো ব্যাপার নাই। কিন্তু কোরআন শরীফ আল্লাহ যেখান কইছেন আমি ওখান কইছি, আমার কোনো ফতোয়া এটা ঠিক আছে। এখন তুমি আল্লাহ লগে লাগলে লাগো, বলে তুমি কেন কইলা এখানে আর ই বেটাই কেন পাইয়া আমারে কইল ওখানে, পারবানি আল্লাহ লগে লাগতে? বলে না। মানে আদালি ওয়ালিয়ান, লাগা তো দূরের কথা, খালি দুশ্মনী যদি করো, ফাকাদ আযানতুহু বিল হারবে, পারলে তোর বাপর গরস্তে আমার লগে আয়। আল্লাহ এখন সুবহানাল্লাহ। যুদ্ধের ডিক্লারেশন, যদি তোমার ক্ষমতা থাকে আমার লগে যুদ্ধ করো, তুমি আমার অলি লগে লাগলা এখানে। ওলিউল্লাহ উলিয়া, নবিউল আম্বিয়া, রাসূলুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ লগে যে লাগবো তার অবস্থা কি হবে? হাজিরিন, তো বিপরীত কথা হইল আমরা মহব্বত লাগাইয়া রাখতাম, তাজিমর সম্পর্ক রাখতাম, তাজিম ওয়ালা শব্দ লাগাইয়া নবীরে ডাকিতাম, সাইয়্যিদুনা ও নবিয়ুনা ও হাবিবুনা। মাতুন না। আগর আলিম হলে উপমহাদেশের আলিম হলে তাজদারে কায়নাত, তাজদারে আউলিয়া, তাজদারে মদিনা, মাহতাবে নবুয়ত, আফতাবে রেসালত, এটা উপমহাদেশের উর্দু। আমরা সাবে তার নালায়ক কলন্দুর মধ্যে বহুত সুন্দর সুন্দর হয়েছিল, আমার কাছে বড় সুন্দর লাগছে, সবটু সুন্দর লাগছে, কিন্তু বেস্ট যেটা কি দেখেন, গুড বেটার বেস্ট, বেস্টটা আমি আজকে কইব, কই আমার কথা শেষ করলাম।